শেষ পাতে খাওয়ার জন্য যে কোনো ছোটো মাছের টক খুবই ভালো লাগে, আর পুঁটি মাছের যে কোনো ধরনের টকই কিন্তু খুবই স্বাদ হয়। আজ তৈরি করছি ছোটো ছোটো পুটি মাছ দিয়ে টমেটোর টক। আর এই রান্নাটা অল্প তেলেই অল্প উপকরণে তৈরি করা যায় আর খেতেও ভীষণ মুখরোচক। কড়াইতে অল্প তেল দিয়েছি, নিজেদের রুচি মতো দিলেই ভালো হয়। আর যেহেতু ঘরোয়া রান্না, কম তেলেই তৈরি করলে রান্নাগুলো খুবই স্বাস্থ্যকর হয়। তেল গরম করে নিয়ে মাছে লবণ হলুদ মাখিয়ে এবার ভেজে নিচ্ছি। টকের মাছ হালকা ভেজেও রান্না করা যায়, আবার একটু লাল লাল করেও ভেজে নেওয়া যায়। এই রান্নাটা জল ছাড়াই তৈরি করব, তাই একটু বেশি সময় ধরে ভেজে নিচ্ছি যাতে মচমচে হয়। আর পুঁটি মাছে একটু কাটা থাকে, মচমচে করে ভেজে নিলে বাচ্চাদেরও খেতে কোনো সমস্যা হয় না। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাছগুলো ভেজে নিতে পারলে টক তৈরি করতে বেশি সময় লাগে না, আর একদম কম মশলায়ও খেতে খুবই ভালো লাগে। মাছগুলো তুলে রেখে সরিষা ফোড়ন দিয়েছি, আর সরিষা ফুটিয়ে আসার সাথে সাথে ধুয়ে রাখা কাটা টমেটোগুলো দিয়ে দিলাম। তেল বা সরিষার পরিমাণটা টমেটো এবং মাছের পরিমাণ অনুযায়ী নিলেই ভালো হয়। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়েছি, আর মিডিয়াম আঁচে 1 থেকে 1.5 মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নেব। টমেটো এভাবে তেল মশলার সাথে হালকা কষিয়ে নিলে রান্নার স্বাদটাও ভালো লাগে আর টমেটোর কাঁচা গন্ধটাও থাকে না। মিডিয়াম আঁচে মাত্র 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। পাকা টমেটো এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর জল ছাড়া এভাবে কিছুক্ষণ ঢেকে রাখলে তাড়াতাড়ি মজেও যায়। ঢাকনাটি তুলে এবার ভালো করে গুটিয়ে দিচ্ছি, তাহলে সবগুলো টমেটোই ভেঙে একদম নরম হয়ে যাবে আর ভালো করে সেদ্ধও হয়ে যাবে। টকে মাছ দেওয়ার আগেই ভালো করে টমেটোগুলো নরম করে নিচ্ছি, কারণ মাছ দেওয়ার পর খুব একটা নাড়াচাড়া করা যাবে না। ছোটো মাছ বেশি নাড়াচাড়া করলে কাটা বের হয়ে যাওয়ার ভয় থাকে, আর মাছগুলো দেখতেও ভালো লাগে না, ভেঙেও যায়। তাই আগেই ভালো করে টমেটো সেদ্ধ করে নিয়েছি। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম, আর এভাবে মিডিয়াম আঁচে কিছুক্ষণ পর পর হালকা নেড়ে চেড়ে দেব, তাহলে জলও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সম্পূর্ণ জল ছাড়া টমেটোর এই ধরনের শুকনো শুকনো বা মাখা মাখা টক খুবই ভালো লাগে। জল দিলে একটু পাতলা করা যায়, অনেক বেশি লোকের জন্য তৈরি করা যায় অল্প টমেটো দিয়ে। আর এইভাবে তৈরি করলে রান্নাটা একদম কমে আসে, তবে খেতে কিন্তু অনেক ভালো লাগে।
হালকা আছে এইভাবে 2 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আগের চেয়ে জল অনেকটাই শুকিয়ে এসেছে। লবণটা চেখে দেখে নামিয়ে রাখলাম। সম্পূর্ণ জল ছাড়া এভাবে টমেটোর টক খেতে ভীষণ মুখরোচক হয়। মুখে রুচি না থাকলে এভাবে তৈরি করে নিন। রান্নাটা তৈরি করতেও বেশি সময় লাগে না, অল্প কাটে খুব তাড়াতাড়ি রান্নাও করা যায়। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।